টয়োটা প্রিমিও দুই হাজার নয় মডেল, টাচআপ দিয়ে এক পাট হয়েছে ভাই, তাও গাড়ি ইনশাল্লাহ কোনো মায়ের হিটিং হিস্ট্রি নাই, যা আছে সব কিছু মাশাল্লাহ একদম ফ্রেশ অবস্থা এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। পিছনে ব্যাক গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সামনেরটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদেরকে তাহলে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে এই ভিডিওতে আমরা দেখাবো টয়োটা প্রিমিও দুই হাজার নয় মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
ওকে, গাড়ি কন্ডিশন কেমন, এভরিথিং সব মিলিয়ে?
ভাই এই যে প্রত্যেকটা গাড়ি ভাই টাচআপ দিয়ে এক পাট হয়েছে ভাই, তাও গাড়ি ইনশাল্লাহ কোনো মায়ের হিটিং হিস্ট্রি নাই, যা আছে সব কিছু মাশাল্লাহ একদম ফ্রেশ অবস্থা এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। সামনে পিছনে গ্লাস একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
ওকে, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো সাত বাই ছয় সাত ছয় রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশের গলি, ঠিক গণভবন উল্টো পাশে। আর আমাদের শোরুমের নাম হলো M R T vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু সামনে থেকে স্টার্ট করি ভাই।
জি ভাই, এই যে দেখেন একদম গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট। এতে বাম সাইডের হেডলাইট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই। ফক লাইটের ব্যবহার করা হয়েছে, সেফটি বাম্পার আছে ভাই। আর কালারটা অসাধারণ একটা কালার ভাই, সিলভার কালার হলো একদম, গাড়িটার ক্লাসটা দেখছেন একদম চকচক করে ভাই, একদম খুব সুন্দর একটা কালার ভাই, সিলভার কালার।
গাড়িটা কি তেলের গাড়ি ভাই?
না ভাই, সিএনজি করা আছে, ভিতরে ইন্টেরিয়র হলো ব্ল্যাক,
সফট টাচ এসি এবং কি পুশ স্টার্ট,
পুশ স্টার্ট ভাই। এই যে প্রত্যেকটা ডোর কোনো খোলা কাটা নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাই, প্রত্যেকটা ডোর এই যে একেবারে কোনো ই নেই, জুড়ি খোলা নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন।
মাঝখানে হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার আছে, আর একটা সিট কভারগুলো বেস কালার, খুবই সফট লেদার সিট কভার।
হ্যান্ডেস আছে, কাপ হোল্ডার সহকারে, যে সব একদম ভাই একটা দামি সিট কভার ভাই। আর এটা সিএনজি করা আছে ভাই, সিক্সটি লিটার ভাই। এই দেখেন পিছনে ব্যাক গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সামনেরটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আপনার পিছনেরটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
আর আমরা বলছিলাম দেখেন সিক্সটি সিলিন্ডার সিএনজি করা আছে।
এই যে সিক্সটি সিলিন্ডার সিএনজি করা। এবং আমি একটু চাকার রুমটা দেখাই, একদম অরিজিনাল ভাই, অরিজিনাল যা আছে। বাংলাদেশে এখনো রং হয় না চাকার রুম। এই দেখেন প্রত্যেকটা কোনা কোনো হিটিং হিস্ট্রি নেই ভাই, দুইটা কোনায় একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। আর এই যে ব্যাগডালা একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই,
আর এই হলো গাড়িটার রাইট সাইডের ভিউ দেখেন,
জি একেবারে fresh condition,
push start, steering wooden এবং কি সফট টাচ এসি।
push start সবটা আছে। আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই।
যে দেখেন আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই। এই যে প্রত্যেকটা এই অরিজিনাল, এই যে ভাই হেডলাইট কয়টো লেখা থাকে না, এই যে কয়টো লেখা
আর ভিতরে কালারটা দেখেন না, মার্শালের এই কিন্তু যখন একটা গাড়ি ইম্পোর্ট হয় জাপান থেকে তখন তো কিন্তু এই সেম কালারটা থাকে।
জি সেম কালারটা থাকে ভাই কোডগুলো
আর মার্শালের যে কোটগুলো অনেক সময় দেখি কালার করতে করতে কোটগুলো বিলীন হয়ে যায়।
একদম ভিতরে ইঞ্জিন রুমটা ভাই যা আছে সব একদম খুবই মাশাআল্লাহ খুবই ভালো ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ইঞ্জিন গিয়ারের কন্ডিশন কেমন ভাই? গাড়িটা কিন্তু যে কোনোভাবে চাইলে অ্যানালাইসিস করেও তো নিতে পারবে।
এনারাইট সেন্টারে চেক করতে পারবো এবং আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো, আমাদের গাড়ি কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো ভাই।
ওকে, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন এটা বলেন।
এটা মডেল হলো দুই হাজার নয়, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার চোদ্দোতে।
গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রাইস পড়বে হলে একুশ লক্ষ বিশ হাজার টাকা, একুশ লক্ষ বিশ হাজার টাকা Asking price.
একুশ লাখ বিশ আস্কিং প্রাইস। শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হলো শোরুমের সাত বাই ছয় সাত ছয় রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত, Mohammadpur Iqbal road, Priyanka committee centre ঠিক পাশের গলি, ঠিক গণভবনের উল্টা পাশে। আর আমাদের শোরুমের নাম হলো M R T vehicle mart.
ভালো থাকবেন মিজান ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।